অসাধারণ। আসলে এই ঐতিহ্যগুলো অনেকটাই আমরা হারিয়ে যেতে বসেছি, ফিরে পেলাম, আবার ভালো লাগছে, অসাধারণ।
মানে একদম গুজবাম্প হয়ে গেছিলো ভিতরে কিন্তু, মানে প্রতিটা মুহূর্তে কিন্তু একদম কিন্তু মানে খুব সুন্দর।
হ্যাঁ, একদম একদম অসাধারণ, অসাধারণ।
Thank you দিদি। দাদা আপনার কেমন লাগলো বলুন?
খুব ভালো লেগেছে, খুব ভালো লেগেছে, সত্যি খুব ভালো লেগেছে। শেষে তো একটা অবাক হয়ে গেছে।
এর আগে এরকম প্রোগ্রাম অ্যাটেন্ড করেছেন?
না, সেরকমভাবে অ্যাটেন্ড করা হয়নি, কিন্তু অনেকদিন পর এরকম প্রোগ্রাম অ্যাটেন্ড করলাম, খুব ভালো লাগছে।
সত্যি খুব ভালো, তাই তো?
হ্যাঁ।
আজকে যে আমাদের প্রোগ্রাম, এটা আমাদের মালদায় হয়তো ফার্স্ট টাইম হচ্ছে এরকম টাইপের প্রোগ্রাম।
হুম, এটা
এর আগে যদি হয়ে থাকে তো এরকম টাইপের হয়নি। বাট আপনার আপনি কেমন এক্সপিরিয়েন্স করলেন এখানে?
এখানে খুব ভালো লাগলো। সমস্ত নাট্যপ্রেমী যারা আছেন মালদার, দূর দূরান্ত থেকে এসছেন এবং আমাদের বিশ্ববিদ্যালয় থেকে সমস্ত টিচার, স্টুডেন্ট, রিসার্চ স্কলাররা এসছেন, খুব ভালো লাগলো। এবং নাটকটা একটা বাদাবন যে একটা জায়গা, মানে ওই জায়গার যে বাস্তব ঘটনা, সেই বাস্তব ঘটনাকে তুলে ধরার চেষ্টা করা হয়েছে এবং এটা একটা রিয়েলিটি, আমাদের যে সমাজের যে মানে বাস্তব চিত্র, সেটাকে তুলে ধরার চেষ্টা করা হয়েছে। খুব ভালো লেগেছে।
অ্যাকচুয়ালি বাদাবনটা কি একটা জায়গার নাম, তাই তো?
হ্যাঁ, একটা হ্যাঁ একটা জায়গার নাম এবং ওই জায়গার যে বাস্তবতা, সেই বাস্তবতাকে তুলে ধরা, সুন্দরবনে যে তাদের জীবনযাত্রা, তাদের তাদের যে জীবনযাত্রা, সেই জীবনযাত্রার টাকে ফুটিয়ে তোলা হয়েছে এই নাটকের মাধ্যমে।
সুন্দরবনের। আচ্ছা আচ্ছা, হ্যাঁ সত্যি খুব ভালো লেগেছে। আমি কিন্তু রিয়েলি সত্যি বলছি যে আমি নিজে খুব এনজয় করেছি এটাকে।
হুম হুম হ্যাঁ
আজকে মালদা শহরের মধ্যে আমরা এত সুন্দর একটা মানে প্রোগ্রামকে অ্যাটেন্ড করছি, সত্যি আমরা খুব গর্বিত।
হ্যাঁ, এত বড়। হুম হুম।
দাদা ধন্যবাদ দাদা। অসংখ্য।
খুব সুন্দর, অসাধারণ।
মানে কোন পার্টটা আপনাদের বেশি ভালো লেগেছে আপনাকে?
পুরোটাই বিষয়বস্তু খুব সুন্দর ছিল, উপস্থাপনাও খুব ভালো।
সত্যি খুব ভালো ছিল। হ্যাঁ, thank you. তো আপনার ক্যারেক্টার কী ছিল ম্যাম আজকে?
আমি এই নাটকে করবী বলে একটি চরিত্র করি, যেখানে মন্টুর ওয়াইফ আর কি, তো সেই চরিত্রটা।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এখানে এসে কেমন লাগছে ডার্লিং? কি হচ্ছে নাকি? কোনো না, এবারে ইংলিশে কথা বলা শিখে নাও, আমার বউ বলে কথা।
মালদার এই মঞ্চে আমরা আগেও শো করেছি, দু তিনবার করে দিয়েছি। এটা আমাদের প্রায় তিন চারবার, তিন নম্বর অথবা চার নম্বর মতন। তো অভিজ্ঞতা তো খুবই ভালো। আর নাটক নিয়ে বলতে গেলে নাটকের ওইভাবে মেকিং নিয়ে সেভাবে বলা যায় না, মানে এটা নিয়ে বলতে গেলে বিশদে অনেক সময় নিয়ে বলতে হয়।
সত্যি অনেক বড় হয়ে যাবে সত্যি। হ্যাঁ ঠিক,
অভিজ্ঞতা তো ভালোই, আপনারা দেখেছেন, আপনারা আরও ভালো বলতে।
হ্যাঁ হ্যাঁ
আমি আমি এখানে পুরুলিয়ার একটি মেয়ের চরিত্র অভিনয় করি, পুরুলিয়ার ভাষায় আমায় কথা বলতে হয়।
হ্যাঁ
কি গো, স্নানে লাই যাবে? অনেকক্ষণ ধরে তো ভাত বসায় বসে আছি, তো খাও, খাবে চলো।
Thank you ma'am, thank you, সত্যি খুব সুন্দর।
Thank you.
So hey hello what's up guys, আজকে কিন্তু চলে এসেছি আমি মালদা অডিটোরিয়ামে। সো মালদা অডিটোরিয়ামে আসার কিন্তু আমার একটাই কারণ, সেটা হচ্ছে আজকে কিন্তু হতে চলে ধামাকাদার একটা প্রোগ্রাম। আর সেই প্রোগ্রামটি কিন্তু তোমাদের সামনে কিন্তু আজকে তুলে ধরার জন্য আজকে আমি পৌঁছে গেছি মালদা অডিটোরিয়ামে। আর সেখানে গিয়ে দেখাবো তোমাদের যে কী কী হচ্ছে এখানে। অ্যাকচুয়ালি এখানে একটা বড় একটা প্রোগ্রাম হতে চলেছে, সেটা হচ্ছে নাটক। সেই নাটকের নামটি তোমাদের অবশ্যই জানাবো। তার আগে তোমরা চ্যানেলটিতে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, সঙ্গে বেল আইকনটি অবশ্যই প্রেস করো। যেটা মজার বিষয় সেটা হচ্ছে যে আমার কাছে কিন্তু এখন পর্যন্ত কোনো কার্ড নেই, কার্ড বা পাস কিছু নেই। আমি কিন্তু <laughs> না বিনা পাসে কিন্তু চলে এসেছি এখানে এই অডিটোরিয়ামে, দেখতে পাচ্ছ। আর চেষ্টা করবো হয়তো আজকে আমার নাও ঢোকা হতে পারে, আর আশা করছি ঢুকতে দিতে পারে, যেহেতু ব্লগার বলে কথা আর কি। সো অবশ্যই চেষ্টা করবো সম্পূর্ণ জিনিস তোমাদের কভার করে দেখানোর। তার আগে চ্যানেলটি নতুন হলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও, সঙ্গে বেল আইকনটি অবশ্যই প্রেস করো। সো আজ কিন্তু আঠারোই জানুয়ারি, আর আজ হচ্ছে বৃহস্পতিবার। আজকে কিন্তু হতে চলেছে মালদার যে রয়েছে দুর্গা কিঙ্কর সদরে, সেখানে কিন্তু হতে চলেছে বিশাল বড় একটি প্রোগ্রাম। আর সেই প্রোগ্রামে কিন্তু আসতে চলেছে বহু খ্যাত শিল্পী ব্যাপী লোকেরা। আর আজকে কিন্তু দেখতে পাবো আমরা নতুন একটি নাট্য পরিবেশন এবং নতুন একটি থিম, তার উপরে কিন্তু আজকে ব্লগটি। সো আপনাদের সামনে অবশ্যই নিয়ে আসবো। আর একটা কথা বলে দিই, আপনাদের যদি ভালো লাগে তো অবশ্যই ব্লগটিকে লাইক করবেন, কমেন্ট করবেন, এবং চ্যানেলে যদি নতুন হন তো চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন এবং সঙ্গে থাকা যে বেল আইকনটি সেটা কিন্তু অবশ্যই প্রেস করবেন। ফাইনালি কিন্তু এন্ট্রি পেয়ে গেছি আমি ভেতরে, দেখতে পাচ্ছ ভেতরে কিন্তু আমি চলে আসলাম। তো তোমাদের এবার কিন্তু ভেতর সাইডটা অবশ্যই নিয়ে যাবো, তো দেখাবো যে তোমাদের ভেতরের পরিবেশটা কেমন রয়েছে এবং বাদাবন জিনিসটা অ্যাকচুয়ালি কী। আমার তো ফার্স্ট টাইম এই শোয়ে এন্ট্রি করলাম আজকে আমি ফার্স্ট। আর তোমরা যদি দেখে থাকো আগে থেকে তো অবশ্যই কমেন্ট করে জানিও। জানি কেউ কমেন্ট করবে না, তাও বললাম আর কি। সো খুবই সুন্দর একটা পরিবেশ যা দেখলাম বাইরে থেকেই, আর ভেতরে গিয়ে তোমাদের অবশ্যই দেখাবো যে কেমন টাইপের অ্যাম্বিয়েন্স রয়েছে। তো দেখতে থাকো ভিডিওটাকে।
অসাধারণ। আমরা এর আগে পৃথ্বীশ রানার নির্দেশনায় এই ধরন এই নাটক আমরা দেখিনি, তো আমাদের এই প্রথম আমাদের মালদা জেলায় এটা মঞ্চস্থ হলো। আমরা সমস্ত মালদাবাসী এই প্রোগ্রামটা আমরা উপভোগ করলাম। মূলত মঞ্চের যে লাইট, ক্যামেরা এবং অভিনয় আমাদের সকল মালদাবাসীর মন জয় করে নিয়েছে।
সত্যি খুব ভালো লেগেছে, খুব এনজয় করেছি আজকে আমরা সত্যি।
হ্যাঁ, আমরা তো আমরা এখানে এখনো পর্যন্ত আমাদের যে টিম, আমরা প্রায় পঁচিশ জন আছি, আর আর সঙ্গে আরও অন্যান্য শিক্ষক শিক্ষিকারাও আছেন, আমাদের আরও ছাত্রছাত্রীরাও আছে সবাই, এবং প্রাথমিক শিক্ষক শিক্ষক সমিতিরাও আছে। ফলে এই নাটকটা আমরা সকলেই আজকে দারুণভাবে উপভোগ করলাম।
এটা কি মালদা শহরে ফার্স্ট টাইম হলো না এর আগে হয়েছে?
না, এইরকম আমরা নাটক দেখেছি, কিন্তু আমাদের এই যে অসাধারণ একটা উপস্থাপনা পৃথ্বীশ রানার নির্দেশনায়, এইটা আমরা প্রথম আমরা দেখলাম এবং এটা আমাদেরকে অসাধারণ মনে হলো।
Thank you, thank you so much.
আর বাবু, তুই একটু বিবৃতি দেবে, কেমন লাগলো এই যে ছোট্ট?
খুব ভালো লাগলো। সব থেকে কি ভালো বেশি ভালো লেগেছে?
বাঘ দেখতে? আচ্ছা আচ্ছা, thank you.
হ্যাঁ।
কি নাম তোমার?
আদ্রিতা মাহাত।
আচ্ছা,
বাঘটা কি হয়ে গেল? বাঘ মারা গেলেন?
মা, এ তুমি কি করলে গো মা? এই কি গো, চোখ খোলো। ও যে তোমার ছেলে গো মা, তোমাকে চমকে দেবে বলে বলতে বারণ করেছি। এই কি গো, চোখ খোলো না। এই চোখ খুলবে তো। কি গো?
আপনি যে আজকে যে পারফরমেন্স করলেন, সত্যি বলছি যে আমি আজকে যে ভিডিও শ্যুট করছিলাম সব থেকে বেশি এনজয় করেছি যে আপনার পারফরমেন্সটিকে। তো আপনাকে অনেক অনেক ধন্যবাদ মালদা শহরের বুকে এত সুন্দর একটা প্রোগ্রাম নিয়ে আসার জন্য।
মুখোশ পরা ক্যারেক্টার তো একটা, বাঘের পোশাকটা না এই তোমার গায়ে ঠিক।
এই অকর্মণ্য বুড়োটার একটা কথা মাথায় রাখিস রে মন্টু, বনের বাঘকে তবু সামলানো যায়, কিন্তু মনের বাঘকে সামলানো খুব কঠিন।
ও করবি এই আমার ও কত সুন্দর।
কি হয়েছে কি? হ্যাঁ, এত চেঁচাচ্ছ কেন?
কি এখানে এসে কেমন লাগছে ডার্লিং?
কি হচ্ছে কি? হ্যাঁ,
শোনো না, এবারে ইংলিশে কথা বলা শিখে নাও, আমার বউ বলে কথা।
আমার বাড়ি বই গেছে।
বইন গেছে, বইন গেছে, দেখাচ্ছি মজা। ওরে আমার শ্রী দেবী, এই যে শোন, বলছি এখানে শুটিং হবে শুনেছো? হ্যাঁ, এবার ভালো রোজগার পাতি হবে, বলো তোমার কি চাই?
এই সম্বন্ধে বলতে গেলে বাদাবন তো সকলেই দেখছেন।
হ্যাঁ
প্রথমে এই যে কাজটা যেটা হচ্ছে, এর জন্য প্রথমেই ধন্যবাদ জানানোর দরকার সেই মানুষগুলো যারা এটাকে গড়ে তুলেছেন দিনের পর দিন। যেমন প্রথমেই এই সংস্থা দক্ষিণ দমদম সংস্কৃতি চর্চা কেন্দ্র, যারা একটা থিয়েটার রেপার্টারি, যারা আমাদের মতো অভিনেতাদের নিয়ে এই কাজটি করেন, নিরন্তর পরিশ্রম করে। আমাদের মধ্যে কয়েকজন আছেন যারা প্রথমবার হয়তো অভিনয় করছেন, কিন্তু তাদেরকে নিয়েও এরকম একটা প্রযোজনা তৈরি করেছেন। এবং তার সাথে আমি অবশ্যই ধন্যবাদ দেব আমাদের নির্দেশক পৃথ্বীশ রানা, নাট্যকার সুদীপ সিংহ, অভ্র দাশগুপ্ত, অভ্রদা যিনি আমাদেরকে এই আলো এবং মঞ্চ করে দিয়েছেন এবং বনস্পতির ছায়া দিয়েছেন যিনি, সেই স্যার ব্রাত্য বসুকে, এবং প্রত্যেককে যারা আমাদের সাথে এই প্রযোজনার সাথে যুক্ত ছিলেন এবং প্রতিনিয়ত নিরলস পরিশ্রম করেছেন। মানে আমরা, আপনারা হয়তো একটা দেখতে পান, এই সামনের প্রযোজনাটি দেখতে পান, যার পেছনে একটা বিশাল পরিশ্রম রয়েছে। সেই পরিশ্রমটা এই মানুষগুলো চুপচাপ করে যায় সারাক্ষণ।
সেটাই,
মানে আমরা এই যেটুকু সময় নিজেদের মতো করে চেষ্টা করি তাদের জন্য এই কাজটা করার, তাদের জন্য এবং আপনাদের জন্য, আর কিছুই নয়।
অবশ্যই, সত্যি খুব ভালো লাগলো।
আর মানে এটার মূল বিষয়টা কি? আমাদের সুন্দরবনে যে বাদাবন রয়েছে জায়গাটি, তার
হ্যাঁ, মানে পুরো বিষয়টা আমি বলবো না, আমি বলবো বাদাবন নামের মধ্যে এই বিষয়টা লুকিয়ে রয়েছে। বাদা অর্থাৎ আবাদ জমি এবং বন জঙ্গল, আবাদে যেখানে মানুষ নিজের বসতি গড়ে তোলে এবং বন জঙ্গলের গল্প, এবং তার সাথে কোথাও আমাদের সমাজের রিলেশন রয়েছে, সেই সম্পর্কের একটা আন্তঃসম্পর্ক তৈরি করা হয়েছে এই নাটকে। খুব ভালো একটা মিশ্রণ রয়েছে। বাংলা নাটকে এরকম নাটক খুব কমই দেখা যায় আমার মনে হয়। আপনারা আসুন, বাকিটা ওখানেই দেখা যাবে।
সত্যি thank you দাদা, আপনাকে অসংখ্য ধন্যবাদ।
একটা বাঘ মারতে পারলে তারপর মায়ের মনের জ্বালাটা জুড়োবে।
প্রথমেই বলবো দক্ষিণ দমদম সংস্কৃতি চর্চা কেন্দ্রের কথা এবং শ্রী ব্রাত্য বসুর কথা। আমরা নাটকেও আমরা বলে থাকি যে তার বনস্পতির ছায়ায় আমরা কাজটা করতে পারি, তার আশীর্বাদ ছাড়া আমরা কাজটা করতে পারি না। এবং আমাদের এই নাট্যের নির্দেশক শ্রী পৃথ্বীশ রানা, তিনি আমাদের তিল তিল করে গড়ে তুলেছেন। এখনও আমাদের মানে প্রতি মুহূর্তে আমরা তার কাছে শিখি। এবং এই নাট্যের মঞ্চ এবং আলোক ভাবনায় অভ্র দাশগুপ্ত, আমাদের সবার প্রিয় অভ্রদা, আমাদের প্রতি মুহূর্তে গাইড করেন, প্রত্যেকটা জায়গায় আমাদের সাথে থাকেন। এবং অবশ্যই ওইটুকুই বলার। এবং মালদা ব্লগার, আপনাদের অনেক অনেক ধন্যবাদ। আশা করবো আপনারাও ভবিষ্যতে আমাদের এই নাট্যের পাশে থাকবেন। এবং যেহেতু সোশ্যাল মিডিয়ায় তো সেটা শুধুমাত্র মালদার মধ্যে আটকে থাকে না, আপনাদের মাধ্যমে, আপনাদের প্রচারের মাধ্যমে আমাদের এই নাটকের কথা সারা পশ্চিমবঙ্গ এবং সারা ভারতবর্ষে ছড়িয়ে পড়ুক, এই আমাদের আশা।
সে তুই যাই বল, তোমাদের এই ছৌ নাচের থেকে না আমাদের এই বনবিবির পালা অনেক ভালো।
মোটেই না। আমাদের ছৌ নাচের লাভ ঝাপ করতে পারবে নাকি তোমাদের বোন বিবির লোকজনেরা?
হ্যাঁ, কি বলছি, পারবে না?
না।
পারবে না?
না।
এই কি পারবে না, দেখাও দেখি।
দেখবে?
আর দেখবো, আর দেখবো।
দেখবে তো? দেখো।
ও মাই গড, এত সুন্দর প্রোগ্রাম, মানে লেভেল ওপি লেভেলের প্রোগ্রাম। প্রথমে কিন্তু ভেতরে যেয়ে যা পরিবেশ দেখলাম আর কি, সেটা আপনারা অবশ্যই দেখলেন যে একদম যেমন আমরা সিনেমার জগতে চলে যাই বা সিরিয়ালের জগতে, সেই জগতে কিন্তু চলে গিয়েছিলাম সেখানে প্রবেশ করার পরই। আর মানে একদম যেমন সিনেমাতে বা সিরিয়াল দেখে থাকি, আর সেই সিরিয়ালের যেমন ফিল আসে দেখে, সেম ফিল কিন্তু একদম কিন্তু এখানে হচ্ছে। সামনে দুজন অ্যাক্টার্স রয়েছে এবং ব্যাকগ্রাউন্ড থেকে অনেক ব্যাকগ্রাউন্ড থেকে অনেকগুলোই অ্যাক্টার্সরা আসছে এবং তারা যে যেভাবে মানে নাটক পরিবেশন করছে একদম ওপি লেভেলের, দেখার মতো নাটক, দেখার মতো পরিবেশ। ভিতরে একদম কিন্তু সাইলেন্ট সবাই, কারোর মুখে কোনো কথা নেই, কারোর কোনো শব্দ নেই, আর সম্পূর্ণ কিন্তু একদম কিন্তু ওপি লেভেলের। তোমাদের আশা করছি খুব ভালো লেগেছে। মানে এরকম টাইপের যে প্রোগ্রাম আমরা দেখতে পাচ্ছি, সত্যি খুব সৌভাগ্য। আর যে আমি ভাবতে পারিনি যে আজকে ভেতরে এন্ট্রি পাবো পাস ছাড়াই।
এখন দশ মিনিটের বিরতি।
লাস্টে যে বললো যে আমরা এখন দশ মিনিটের যে বিরতি নেব, মানে সিরিয়ালে বা সিনেমার জগতে ঠিক যেমনভাবে বলা হয় ঠিক তেমনভাবেই কিন্তু সিনটা কিন্তু করলো। মানে বলে বোঝাতে পারবো না তোমাদের কি সুন্দর পরিবেশ ভেতরটায়। প্রথমে ভেবেছিলাম যে এখানে আসবো কি আসবো না, যেহেতু আমরা দৈনন্দিন জীবনে দেখে আসছি বহু মানুষের নাটক শো, সেগুলো দেখা সত্ত্বেও আমি ভেবেছিলাম যে আমি আসবো না আজকে এই শো দেখতে। আর কোনো রকমভাবে কিন্তু আমার মাথায় চলে আসে যে না, গিয়ে একবার দেখে আসি, দেখে আসাটা উচিত, যেহেতু আমার ফার্স্ট টাইম এক্সপিরিয়েন্স থাকবে। আর সত্যি বলছি, মানে আমি কল্পনা করতে পারিনি যে এত সুন্দর একটা মানে অ্যাম্বিয়েন্স তৈরি। তো এখানে যে ব্যাকগ্রাউন্ড যে মিউজিক বলো বা ব্যাকগ্রাউন্ডের যে চিত্র ফুটিয়ে তোলা আর লাইটিং থেকে শুরু করে সম্পূর্ণ দিয়ে কিন্তু একটা আলাদা কিন্তু একটা পরিবেশ তৈরি করে, আর তার মধ্যে লাইভ পারফরমেন্স করা আর লাইভ সেই মানে ফিলিংসটাকে নিয়ে আসা সত্যি মানে অসম্ভব। তোমরা দেখতে পাবে কোনো কোনো জায়গায় দেখতে পাবে পেছন থেকে, মানে সামনে থেকে কথা বলছে, পিছন থেকে সেই যে আমাদের ব্যাকগ্রাউন্ড যে চিত্রটা সেটা কীভাবে ফুটিয়ে তোলে আমাদের সিরিয়ালে বা সিনেমাতে, সো সেগুলো কিন্তু পেছনে সামনে থেকে কথা বলছে ঠিকই, বাট পেছন থেকে কিন্তু সেটা কিন্তু আবার পরিবেশন করছে। প্রত্যেকটা পদক্ষেপ, প্রত্যেকটা মানে স্টেপগুলোই কিন্তু একদম স্লো মোশনভাবে লাইভ, মানে সত্যি বোঝা যাচ্ছে না যে কোনটা অ্যাকচুয়ালি নাটক আর কোনটা অরিজিনাল। সত্যি অপূর্ব, মানে সত্যি খুব সুন্দর। আমি কিন্তু মুগ্ধ হয়ে গেছি আজকে এখানে এসে, সত্যি খুব ভালো লেগেছে। আপনারা একটু কমেন্ট করে জানাবেন আপনাদের কেমন লাগলো।